এই ধরনের অপরাধকে বরদাস্ত করব না।
ঐকতা, প্রগতি, শান্তি বজায় রাখার লক্ষ্যে বিভেদ নয়, শান্তি চাইয়ের উদ্দেশ্যে এবং ব্যবসায়ী বন্ধুর হত্যার বিরুদ্ধে দোষীদের দ্রুত শাস্তির দাবিতে সোমবার সকালে হরিহরপাড়া বাজারে ব্যবসায়ী সমিতির ধিক্কার মিছিল। উপস্থিত ছিলেন হরিহরপাড়ার ছোট বড় ব্যবসায়ী, আমজনতা ছাড়াও ছিলেন হরিহরপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম কুমার দাস, বাজার সমিতির সভাপতি হাফেজুল শেখ ছাড়াও স্বজন দাস, চিকিৎসক বজলুর রহমান, রফিকুল ইসলাম, সিরাজ শেখ, রাজীব ইসলাম, জিয়াউর রহমান ছাড়াও ছিলেন বিশিষ্টরা। এখন প্রশ্ন হলো, ইনসাফ কি পাবে আবু বাক্কার সাহেবের পরিবার? কেনই বা বহুদিনের ঝামেলা মীমাংসা করেননি বাজার কল্যাণ সমিতি? এর উত্তর দেবেন কে বা কারা? মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, TV ATM Bangla, Kolkata.
বাজার কমিটির সমস্ত সদস্যগণ এবং সাধারণ মানুষ, আজকে নির্মম হত্যাকাণ্ড ঘটে গেছে গত 31শে জানুয়ারি। তো তার তীব্র প্রতিবাদে যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়েছে, তাতে সত্যি প্রশংসার দাবি রাখে। আপনারা এইভাবেই বাজার সমিতির ঐক্য এইভাবে অটুট রাখুন, বন্ধন অবদ্ধ রাখুন, তাহলে এই ধরনের ঘটনা, এই ধরনের নির্মম পৈশাচিক ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটতে পারে, তার জন্য আপনাদেরকেই এইভাবে একতা থেকে আপনাদেরকে এইভাবে লড়ে যেতে হবে। এবং সমস্ত বাজারবাসী যারা ব্যবসায়িক আছে, তারা একে অপরের সুখে দুঃখে এবং বিপদে এইভাবেই ঝাঁপিয়ে পড়বেন। দাবি যেটা মূল দাবি, সেটা হচ্ছে যে পৈশাচিক যে নারকীয় ঘটনা, যে হাতুড়ির ঘায়ে নির্মমভাবে একটা মানুষকে এইভাবে মেরে ফেলা যায় প্রকাশ্য দিবালোকে, তার তীব্র নিন্দা প্রতিটা মানুষ, ঘরে ঘরে মানুষ করছে এবং সমস্ত মানুষ, সমস্ত স্তরের মানুষই কিন্তু এই নিন্দায় মুখর হয়ে উঠছে। এবং আমার তরফ থেকে আবেদন থাকবে পুলিশ প্রশাসনের কাছে, যাতে অতি দ্রুততার সঙ্গে যাতে এই অপরাধীরা গ্রেপ্তার হয় এবং তাতে কোনো টালবাহানা যাতে না থাকে। সঠিক তদন্ত করে খুঁজে যেভাবে হোক মাটির তলা থেকে হলেও তাদেরকে খুঁজে বার করতে হবে এবং প্রকৃত দোষী যারা প্রকৃত দোষ করেছে দিবালোকে সবাই জানে, তারা যেন প্রকৃত শাস্তি পায়, যথাযথ যথাযোপযুক্ত যেন শাস্তি পায়, এই আবেদন রাখছি।
যে আমরা মাননীয় আইসি সাহেবকে একটা ডেপুটেশন আমরা সামিল হব। আমরা সেটা গতকালকে 12টার পরে গিয়েছিলাম, আমরা সেটা জমা দিয়ে এসেছি এবং বলেছি আগামী 24 ঘন্টার মধ্যে যদি আসামি গ্রেপ্তার না হয় তাহলে আমরা রাস্তা অবরোধ এবং বাজার বন্ধ এবং বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হব। উনি এক বাক্যে স্বীকার করেছেন যে আমরা চেষ্টা।